করছেন এই পাকিস্তানি বারিশ পূর্ণিমা শাড়িজের ইতিহাস। এটা হচ্ছে রিয়েল পাকিস্তানি 3800 থেকে 4000 টাকার বারিশ, 4000 টাকার বারিশ, অরিজিনাল পাকিস্তানি, রিয়েল পাকিস্তানি বারিশ।
বাকি দিবে এটা বাকি দেয় 17,240 টাকা হয়, 17,200 টাকা দিয়ে দিই, 17,200।
আয় হায়, এটা কি রে, এটা দেখো তো, এটা অরিজিনাল পাকিস্তানি কিন্তু, রিয়েল পাকিস্তানি। এই যে নিচের প্যানেলের কাজ, 4000 টাকা রেঞ্জের বারিশ, 4000 টাকা রেঞ্জের বারিশের প্রাইস দিয়ে দিচ্ছি আমরা 1500 টাকায়।
ভাই, জীবনে জীবনে
প্যান্টটা তো একটা থ্রি পিসের মতো গর্জিয়াস, একদম পিওর কোয়ালিটি।
জি
এটা করাচি বারিশ, রিয়েল পাকিস্তানি বারিশ। এই যে দোপাট্টা দেখেন তো, এটা কি দোপাট্টাটা কি ইতিহাস।
না না, 200 টাকা দিয়ে 17.5 হাজার। না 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 না,
এই যে স্লিপের অংশ কাজ করা আছে, ফুল হাতা কাজ হবে স্লিপে। দেখেন কি দিলাম আজকে। পার্পলটা কার লাগবে? টপ ক্লাস অফার, পৃথিবীর ইতিহাসের রেকর্ড। আর স্বয়ং পাকিস্তান সুন্দর একটা বারিশ, অরিজিনাল পাকিস্তানি বারিশ, সামনে পিছনে কাজ করা, সামনে পিছনে কাজ করা আছে। এটা হচ্ছে স্লিপের অংশ এবং প্যান্ট তো হেভি প্যান্ট, সিল্কের, ইটালিয়ান ক্র্যাপ সিল্কের। মানে এটা হচ্ছে 22 ক্যারেট গোল্ড। সেই না ডিজাইনটা কি দেখেন তো। এই ড্রেস কখনো চিন্তা করছেন যে 1500 টাকায় কিনবেন? গ্রিন কালার, কি যে সুন্দর, কত যে সুন্দর এই ড্রেসটা দেখেন তো, কি যে সুন্দর। এই ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র রেকর্ড পরিমাণে অফার। অলিভ গ্রিন কালার, এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা কালেকশন 500-তে নেন। চর বাবা রে বাবা, এটা কি লাক্সারি শিফন, পাকিস্তানি লাক্সারি শিফনের বারিশ।
I guess.
ডিজাইনটা দেখেন তো, এই যে কাজগুলো দেখেন, মানে মারাত্মক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি। অল ওভার কাজ করা প্যান্ট, অল ওভার ফুল বডিতে কাজ করা, হেভি দোপাট্টা এবং স্লিপ করছে, সব পার্ট টু পার্ট রাখতেছিস না, মনে রাখছে। এটা হচ্ছে অরিজিনাল সিঁদুরলাল বারিশের সেরা একটা কালেকশন, অরিজিনাল পাকিস্তানি বারিশ। আয় আয়, মানে হচ্ছে সামনে পিছনে কাজ করা, ধরো তো এটা কালেকশন। এই যে প্যান্ট, না এটা স্লিপ দোপাট্টা, এই যে প্যান্টের সব কাজ করা, হেভি সুন্দর, হেভি সুন্দর, মাত্র 1500 টাকা। কি করছে এটা? আমি একটা ড্রেস, এটা কি মানে এত সুন্দর কালার কম্বিনেশন ডিজাইন, এটা গোল্ডেন কালার না? পাটটা হেভি গর্জিয়াস, স্লিভ আলাদা আছে, তারপর হচ্ছে প্যান্ট তো গর্জিয়াস প্যান্ট, মাত্র 1500 টাকা দিয়ে দিলাম, নেন। তো সুন্দর কালারটা, বাবা রে বাবা, 3000 প্লাসের ড্রেস, 3000 প্লাসের ড্রেস আমরা মাত্র 1500 টাকা দিয়ে দিছি।
বলেন,
ওরে বাবা রে বাবা, ডিজাইনটা দেখেন তো, খানদানি ডিজাইন, রিয়েল পাকিস্তানি লাক্সারি শিফনের বারিশ।
হোয়াটসঅ্যাপে পাঠান দিতেছি। হুম।
কোনো ইনার থাকে না, ইনার থাকে না, জাস্ট ইনারটা কিনতে হবে আপনাদের। ডিজাইন করা আছে, মানে বোর্ডিং এর কাজ করা আছে। এটা প্যান্ট হেভি সুন্দর প্যান্ট, আরে প্যান্ট তাও 1000 টাকা লাগবে। সবকিছু মিলে একটা সেরা একটা অফার, হেভি সুন্দর একটা ড্রেস, হেভি সুন্দর।
পরিমাণ কাপড় আছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে। এবং দোপাট্টা দেখেন, এই যে এগুলা আসলে জাদুঘরে রাখার মতো ড্রেস। এত নিচে না ইয়া করে স্মুথলি ধরো, সেই লেভেলের সুন্দর। এটা কিন্তু একটা বিশেষত্ব আছে, মসলিনের দোপাট্টা পাবেন। এটা শিফনের একটু ডিফারেন্ট টাইপের, এটা ক্র্যাপ সিল্কের মধ্যে জ্যাকওয়ার্ডের কাজ করা, দামি একটা বারিশ, দামি একটা বারিশ, মেরুন কালার দেখাচ্ছে। এই যে দেখেন, এখানে কিন্তু ব্যাক সাইডও কাজ করা আছে, এই যে ব্যাক সাইডও কাজ করা আছে।
হাত ব্যথা হতেছে হাত দিয়ে। এলে কি না, এমনি হঠাৎ করে।
তো এত সুন্দর, গলায় লাগা, গলায় লাগা। এবং দোপাট্টা এত গর্জিয়াস দোপাট্টা।
হাত দিয়ে ব্যথা হতেছে।
আমরা এই বারিশের ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকায়। প্রত্যেকটা ডিজাইন মানে প্যান্ট প্লাস স্লিভের অংশ। এটা হচ্ছে গোল্ডেন কালারটা, হেভি গর্জিয়াস। এসব ড্রেসের প্রাইস 3000 প্লাসের ড্রেস, বারিশের ড্রেসের প্রাইস অ্যাশ কালার। সামনে পিছনে দোপাট্টা প্লাস হচ্ছে স্লিভ প্লাস হচ্ছে প্যান্ট, মানে সব লাক্সারি শিফন।
8004।
তারা না, মানে এটা হচ্ছে মাত্র মাত্র এগুলাতে বারিশের ঘাটতি নাই।
ওই স্ক্রিনশট দেখালাম, এটা স্ক্রিনশট।
আপনারা যারা কেনাকাটা করবেন, যারা নেবেন, বারিশ কখনো ইনার থাকে না, ইনার সোনা ইনার থাকে না। অরিজিনাল পাকিস্তানি বারিশে কখনো ইনার আসে না। ইনারটা জাস্ট কিনে নেবেন। ওড়না, প্যান্ট, স্লিভ, দোপাট্টা, বডি, বডি তো দুপাশে কাজ করা, অল ওভার কাজ করে দিয়ে দিলাম। নেন, 75%-এর ডিসকাউন্টে দিয়ে দিলাম এই ড্রেস। পাকিস্তানি বারিশ, লাক্সারি শিফনের বারিশের প্রাইস দিয়ে দিলাম। ওটি তো না, ব্ল্যাক, পিঙ্ক, পেঁয়াজ তিনটে খুলে দেখে। দাঁড়া, এদিকে আসো তো। হায় হায়, পিঙ্কটা দেখেন তো, এটা কি অসাধারণ একটা কালেকশন, অসাধারণ, যেই কোনো গ্রোথের জন্য পারফেক্ট। ব্যাক সাইডও কাজ করা আছে, ব্যাক সাইডও কাজ করা আছে এবং প্যান্টও কাজ করা আছে, কাজ করা এই প্রিমিয়াম সিল্কের প্যান্ট এবং স্লিপও কাজ করা আছে। দোপাট্টা তো হেভি সুন্দর, হেভি সুন্দর, প্রত্যেকটা বারিশ গর্জিয়াস। এই যে দোপাট্টা, এই যে স্লিপের অংশ ব্ল্যাকের মধ্যে, সবচেয়ে ভাইরাল ডিজাইন ব্ল্যাকের মধ্যে, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট।
হ্যাঁ, ছেলে বইছে।
এটা শুধু যে সামনের সাইড কাজ করা আছে না, ব্যাক সাইডও কাজ করা আছে। 3500 টাকার বারিশ 1500 টাকায়।
হ্যাঁ।
এই যে প্যান্ট, আয় হায় রে, এটা দোপাট্টাটা দেখাবো। এই যে প্যান্ট, এই যে প্যান্ট, এই যে দোপাট্টা।
এনআইসি কি সুন্দর না?
দেখা তো কাছে নাই ড্রেসটা ভালো করে,
পুরো অল ওভারই কাজ করা আমার।
অল ওভার, অল ওভার তোমার দেখাবো। এটা এত ডিফারেন্ট একটা কালেকশন। এই যে দেখেন, ওইখানে কিন্তু দেখতেছেন তাতাল কাটিং, যেটা বোর্ডিং এর কাজ করা আছে, হেভি সুন্দর luxury chiffon, original Karachi boutique, সবচেয়ে এ গ্রেডের মাল, এ গ্রেডের ড্রেস, এ গ্রেডের ড্রেস দিয়ে দিলাম। মানে এত সুন্দর একটা ড্রেস, প্লাস হচ্ছে তো এই যে প্যান্ট, প্যান্টও কি পরিমাণে যে কাজ করা হয়েছে, জাস্ট হচ্ছে একটা গিফট দিয়ে দিলাম। চাইলে এটা 3000 টাকাও সেল করতে পারতাম আমরা। এই যে দোপাট্টার কাজ দেখেন, এই যে দোপাট্টার কাজ, সেরা সেরা গ্রেডের ড্রেস।
মাত্র 1500 টাকায়। এই যে শিফনের মধ্যে কি যে সুন্দর, অনেক সুন্দর, এবং ব্যাক সাইডও কাজ করা আছে। ধরো 3500 টাকার বারিশ পাচ্ছেন মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
এটা কি করছে এটা, মানে মনের মতো একটা বারিশের কালেকশন। কালার দেখেন তো কাজ, পাকিস্তানি বারিশের কি কত বড় একটা অফার। নেন স্লিপ, এই দোপাট্টা হেভি সুন্দর, হেভি সুন্দর, মাত্র 1500 টাকা। এই যে মধ্যে সেই সুন্দর একটা ড্রেস আমি খুলে দেখাবো। এটা কি পিঙ্ক কালারের মস্টের মধ্যে, ধরো তো সুন্দর। এবং এই যে দেখেন, এবং দোপাট্টা তো শাড়ি, দোপাট্টা হেভি গর্জিয়াস টাকার বারিশ দিয়ে দিলাম কত, হেভি সুন্দর, হেভি সুন্দর তো কালেকশন। দেখেন তো এই ডিজাইনটা, এটাও মস্টের মধ্যে। এই যে কাজ দেখেন, জাস্ট অসাধারণ একটা কাজ, টোটাল প্যান্টও কাজ করা, আর কিছু আসেনি, সব তো আছে, কোনো সাইডে কিন্তু গ্যাপ দেয় না কাজে। এবং দোপাট্টা যে এত সুন্দর দোপাট্টা, কখনো চিন্তাও করতে পারবে না যে এই ড্রেস অল সাইড কাজ করা আছে, সেই লেভেলের সুন্দর, দামি বারিশ, 3500 টাকার বারিশ। যে একটা ব্লু দেখান, লাকি চান যে পাবে, যে পাবে সে লাকি। 4000 টাকার বারিশ, প্রিমিয়াম কোয়ালিটির বারিশ, হেভি গর্জিয়াস, 22 ক্যারেটের গোল্ড মনে হচ্ছে, কি দিলাম আমি। কাজ করা আছে, পাকিস্তানি বারিশ, এবং ব্যাক সাইড দেখেন, আমি নিব না,
একটু চলো।
পুরো মাথা নষ্ট। এই যে দেখেন এটা কি দোপাট্টা, প্যান্ট সব দিক দিয়ে সুন্দর। এই যে এটা, কাজগুলো দেখেন তো সেই লেভেলের সুন্দর। আসলে এইসব ড্রেস খুলে দেখান লাগে না, অর্ধেকেরও কমে দিয়ে দিচ্ছি প্রাইসে, অর্ধেকেরও কমে। কি যে সুন্দর বারিশটা, কত যে হেভি গর্জিয়াস একটা বারিশ। মানে কালকে আসেন যে আঙ্গুর কালার থাকবে না কিন্তু এই ড্রেস, দ্রুত আসে নিতে হবে। হেভি সুন্দর, হেভি সুন্দর, মানে ইতিহাস রেকর্ড যে এই বারিশের ড্রেস আমরা। এই যে প্যাচ কালারটা দেখেন, কত যে কাজ, একদম ডিফারেন্ট টাইপের ডিজাইন দেখেন, পালের কাজ করা আছে, লাক্সারি শিফন, পাকিস্তানি বারিশ। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, হ্যাঁ এটা তো আরো সুন্দর রে, এটা কত সুন্দর ডিজাইন, মানে এত প্রিমিয়াম কোয়ালিটি। এবং দোপাট্টা দেখেন সেই সেই সুন্দর, মানে এত সুন্দর ড্রেস, 4000 টাকার ড্রেস। বারিশের ড্রেসটার প্রাইস হচ্ছে 4000 টাকা, 4000 টাকার ড্রেস দিয়ে দিলাম, নেন। এখন মাথা নষ্ট হয়ে যাবে, আমি যতগুলো দেখাবো প্রত্যেকটাই প্রিমিয়াম ড্রেস। এই যে জাম পেঁয়াজি কালার, এটা কি মানে ইতিহাস রেকর্ড যে এই প্রিমিয়াম এ গ্রেডের বারিশের ড্রেস আমরা 1500 টাকায় পাইছি, এটা বলতে পারবেন, সবার কাছে গল্প করতে পারবেন যে 1500 টাকায় এই সিঁদুর লাল, এই লালটা যারা পাবেন, লালের এখন সিজন, লালের জন্য এখন সবাই আগ্রহী। এই সিঁদুর লালের যে 3500 টাকার বারিশটা যদি আপনারা পান, আজীবন মনে থাকবে জাহিদ ভাইয়ের কথা। এবারের সিজনের সেরা একটা অফার দিয়ে দিলাম, পূর্ণিমা শাড়িজের রেকর্ড যে বারিশের ড্রেস 1500 টাকায়, 1500, কখনো চিন্তাও করতে পারবেন না। কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই যে সি গ্রিন, কালারগুলো কি একের কালার না? মাত্র 1500 টাকা। সেই সুন্দর, সেই মানে এত সুন্দর। এই যে গোল্ডেন কালারটা, আল্লাহ এটা কি, এটা কি তানভীর? সেই লেভেলের সুন্দর, সেই মানে এত সুন্দর বারিশের ড্রেস।
অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ? একটার চেয়ে একটা সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবে, কোনটা ছেড়ে ডিপ গোল্ডেন, পেঁয়াজি গোল্ডেন, সেই লেভেলের সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবে। দেখেন তো পিঙ্ক কালারটা জাস্ট দেখাই দিলাম। একটা ড্রেস সবগুলো নিলাম না কেন, এত সুন্দর ড্রেস। অলিভ কালার, অলিভের মধ্যে রিয়াল পাকিস্তানি। ও সিঁদুর লালটা তো সেই রে, এই লালটা, এটা এত সুন্দর ড্রেস। দেখেন তো খানদানি ড্রেস না, Pakistani luxury chiffon, pant, sleeve, dupatta. Just দেখাই দিচ্ছি, অনলাইনে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন, যার যেখানে বসে আছে নিয়ে নেন। 3500 টাকার বারিশ পাচ্ছে। এটা কি জামাই, এটা কি?
অনেক সুন্দর কালার।
আমি তো ক্রাশ খাচ্ছি এই কালারগুলো। এবং এখানে যে কাজ, এই যে কাজগুলো দেখেন তো প্রিমিয়াম শিফন। এই ড্রেসগুলো যদি আপনারা হাতে পান, কি যে মনে হবে, পাগল হয়ে যাবেন যে কি করলো জাহিদ ভাই, জাহিদ ভাই কি করলো, এগুলা পাগল করা ড্রেস, পাকিস্তানি ড্রেস, কি পরিমাণে যে কাজ করছে। এখানে কিন্তু তাতাল কাটিংও করা আছে, ধরো মানে কাজ। তারপর হচ্ছে এই যে দেখেন, এই যে দোপাট্টা কি পরিমাণে কাজ, তারপর হচ্ছে এই স্লিপে কি পরিমাণে কাজ, সবকিছু মিলে সর্বোচ্চ মানের কোয়ালিটি। হ্যাঁ, সর্বোচ্চ মানের কোয়ালিটি। কালার এত স্মুথ একটা কালার, এত সুন্দর একটা ড্রেস দিচ্ছি আজকে। আজকে কি দিচ্ছি, একটা প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। এই যে অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে সেই সেই সুন্দর ড্রেস।
ব্ল্যাক লাভাররা কোথায়? ব্ল্যাক লাভার কালারের সেরা কালেকশন।
আমার নাম্বারটা একটু দিয়ে।
এটা আরেকটা ডিফারেন্ট কালারটা, সেই সুন্দর একটা কালার, মানে মারাত্মক সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে। আজকে সেরা লেভেলের একটা ড্রেস দিয়ে দিলাম আজকে, মাত্র 1500। খোলে অল ওভার কাজ করা, সামনে ব্যাক সাইড অল সাইড কাজ করা সেই ড্রেস। এগুলো আসলে 3500 টাকার নিচে পাবেন না, পাবেন 3500 নিচে পাবেন না এইসব ড্রেস। মানে এত খানদানি ড্রেস, এত সুন্দর ড্রেস 3500 নিচে পাবেন না। এই যে গোল্ডেন শিফনের মধ্যে। কালকে আসেন, আসলে দেখবেন কি দিচ্ছি আমরা, পুরা ব্রাঞ্চে অফার যাচ্ছে। এটা কি একটা মিনাকারি কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির বারিশ, এটা সুতা বারিশ, 3500 টাকার বারিশ, মাত্র 1500 টাকা। গোল্ডেন কালার এটা না, অসাধারণ কম্বিনেশন, অসাধারণ ইতিহাস রেকর্ড যে আমরা এই বারিশের ড্রেস, পলি আছে দোকান খোলা, হ্যাঁ পলি করে লাগবে না বিষয় বাজেট, হ্যাঁ দুজনের পলি করে আমি সিটাল দিয়ে কালকে নষ্ট করে ফেলবে। মাত্র মাত্র 1500 টাকা। বড় ভাই নিতে চাই, ডিজাইনটা দেখেন, এটা শিফনের মধ্যে কি যে সুন্দর, কত যে সুন্দর, মানে এটা এইসব ড্রেস ঈদ, মানে ঈদকে সামনে রেখে দিয়ে দিলাম, জান গিফট, জাস্ট গিফট, এটা হচ্ছে গিফট। আপনারা দোয়া করতে হবে না, ড্রেস পরার পরে দোয়া চলে আসবে নাকি। মিষ্টি কালার,
জি ভাই বলেন।
যারা আজ হোলসেলে নিতে চায় তারা তো এই দামে আর বেচবে না।
একটু ওয়েট করেন, আমি লাইভে আছি, একটু ওয়েট করেন।
যারা না রে শিফনের সামনে পিছনে স্লিপে প্যান্টে আর কোথায় চান কাজ, সব দিকে কাজ করা আছে, সব দিক দিয়ে জড়ো করা।
জি। জি আপু বলেন।
লাইট পেস্টের মধ্যে কত যে ডিজাইন,
এটা 2.5 বছর।
লালচে মেরুন, যেটাকে সিঁদুর লাল বলে, আমরা এটাও দিয়ে দিচ্ছি 1500 টাকায়। কালার সেই একটার চেয়ে একটা সুন্দর, মানে এত সুন্দর।
বাদ দিতে লাইভে আপু একটা মিনিট, হ্যাঁ।
এই যে ব্ল্যাকটা হচ্ছে মিনাকারি কাজ করেছে শিফনের মধ্যে, তাই না? এই যে পিঙ্ক কালার, আপনাদেরকে চাইছিলাম যে অনেক শেয়ার হবে।